শেষ ইউনিট এক্সেল। এই এক্সেল থেকে এবছর 2024-এর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আসতে পারে, যেগুলি এমসিকিউ আসবে তোমাদের 2 নম্বরের, এসএকিউ আসবে 1 নম্বরের, লং আসবে 7 নম্বরের এবং টোটাল এই ইউনিট থেকে 10 নাম্বার পাবে, যেটা দুটো এমসিকিউ, একটা এসএকিউ, একটা লং। এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি থাকছে তার মধ্যে একে আছে, দেখে নাও যে কোশ্চেনগুলো থাকছে তার মধ্যে একে হলো একটি রো এবং কলাম কিভাবে যোগ করবে, যেটা ইনসার্ট করা, বা একটি রোকে কিভাবে ডিলিট করবে, বা একটি কলামকে কিভাবে ডিলিট করবে, বা একটি রোকে কিভাবে হাইড করবে, একটি কলামকে কিভাবে হাইড করবে, এইগুলো কিন্তু অবশ্যই দেখবে, কারণ এটা এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর কোশ্চেন, একটি ওয়ার্কশিটের নাম কিভাবে পরিবর্তন করবে, অর্থাৎ একটা ওয়ার্কশিটকে কিভাবে রিনেম করবে। 3 নম্বর কোশ্চেন, রো এবং কলাম এদের কিভাবে হাইট বা ওয়াইড কিভাবে পরিবর্তন করবে, অর্থাৎ একটা রোয়ের হাইটটা কিভাবে পরিবর্তন করবে, তার যে 2 থেকে 4টি স্টেপ আছে সেটাকে লিখতে হবে। চতুর্থ কোশ্চেনে অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং অর্ডারে সাজানোর ধাপগুলো লেখো, অর্থাৎ পড়তে পারে যে তোমার যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো অ্যাসেন্ডিং অর্ডারে সাজাও, অথবা পড়তে পারে ডিসেন্ডিং অর্ডারে সাজাও, তাহলে দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। যদি অ্যাসেন্ডিং পারো অবশ্যই ডিসেন্ডিং পারবে। 5 নম্বর কোশ্চেন, এক্সেলে বিভিন্ন ধরনের ডেটা টাইপ সম্পর্কে লেখো। এক্সেলে যে বিভিন্ন ধরনের ডেটা টাইপ, যেমন টেক্সট আছে, নাম্বার আছে, সেইগুলো হচ্ছে এক একটা ডেটা টাইপ, অবশ্যই এসএকিউতে পড়বে, এটা দেখে রাখবে। পাই চার্ট তৈরির ধাপ, পাই চার্টটা এবারে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যে কোনো একটা চার্ট যদি পড়ে তুমি পাই চার্ট করলে কলাম চার্ট তৈরি করতে পারবে, যদি তুমি কলাম চার্ট তৈরি করতে পারো তাহলে পাই চার্ট তৈরি করতে পারবে। ফর্মুলা এবং ফাংশন বলতে কি বোঝাও? ফর্মুলা এবং ফাংশনের বলতে এখানের মধ্যে যে উদাহরণগুলো আছে, অর্থাৎ যেমন ধরো সাম আছে, অর আছে, ডেট আছে, now, concatenate, product, mod, count, product, average, upper, max, min, এই কোশ্চেনগুলো অবশ্যই দেখবে, কারণ এবছরে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। কোশ্চেন নাম্বার 8, কোশ্চেন নাম্বার 8-এর মধ্যে দেখো বলা হয়েছে অটোফিল বা অটো সিরিজের একটা উদাহরণ দিতে হবে, অর্থাৎ অটোফিল বলতে কি বোঝো সেটা উদাহরণসহ ব্যাখ্যা করতে হবে। কন্ডিশনাল ফরম্যাটিং বলতে কি বোঝো, অটো সামের ফিচার্সের যে প্রয়োজনীয়তা সেটা কি হবে, বা দুই প্রকার সেল রেফারেন্স বলতে কি বোঝো সেই সেল রেফারেন্সের সংজ্ঞাগুলোকে দেখে রাখবে। গোলসিক কাকে বলে বা গোলসিক বলতে কি বোঝো, তোমরা সবাই জানো এই গোল শিটটা তার যে ধাপগুলো আছে সেটাও করে রাখতে পারো। Question number 13, data sorting, filtering, macro, graph, এগুলো কিন্তু ডেফিনেশনগুলো দেখে রাখবে, কারণ এগুলো এসএকিউর মধ্যে পড়বে। 14 নম্বর কোশ্চেন হলো সেই সেলগুলিতে পিঙ্ক কালার দিয়ে ভরাট করো যেখানে 500-র কম হবে। তার মানে আমাদের কোনো একটা সেল যদি 500-র কম থাকে বা 5000-এর কম থাকে তাহলে সেই একই আমাদের উত্তরটা লিখতে হবে। কোশ্চেন নাম্বার 15, একটি সেলের বর্ডার এবং কালার কিভাবে দেবে তার ধাপগুলো তোমাকে কিন্তু করতে হবে। অর্থাৎ পড়তেও পারে সেলের বর্ডার কিভাবে দেবে অথবা পড়তে পারে একটি সেলের কালার দেবে কিভাবে। তাহলে আজকে আমি এখানে শেষ করলাম। তোমরা অবশ্যই ভালোভাবে দেখে রাখো, এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রাখলাম। Wish you best.